আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার ১৫৫ নং আয়াতে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। অর্থাৎ আমি অবশ্যই তোমাদেরকে কিছু না কিছু দিয়ে পরীক্ষা করবই। মাঝে মধ্যে তোমাদেরকে বিপদের আতঙ্ক, ক্ষুধার কষ্ট দিয়ে সম্পদ, জীবন, ফল, ফসল ইত্যাদির ক্ষয়ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব। আর এই কষ্টের সময় যারা ধৈর্যের সাথে চেষ্টা করে, হে রাসূল, আপনি তাদেরকে সুসংবাদ প্রদান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে কিছু না কিছু দিয়ে পরীক্ষা করবেন ওই করবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কারো বেলা হয়তোবা এই পরীক্ষা নেবেন চাকরি হারানোর মাধ্যমে, কারো বেলা হয়তোবা ব্যাবসায় অবনতির মাধ্যমে, কারো বেলা হয়তোবা জটিল কোনো অসুস্থতার মাধ্যমে, কারো বেলা হয়তোবা আপনজনের বিচ্ছেদের মাধ্যমে, কারো বেলা হয়তোবা ফল, ফসল, সম্পদ ইত্যাদির ক্ষয়ক্ষতির মাধ্যমে, কখনো হয়তোবা স্টক মার্কেট ধসে যাবে, কখনো হয়তোবা কেউ দেউলিয়া হয়ে যাবে, কেউ আবার লোনে জর্জরিত হয়ে যাবে। এই সবগুলোই আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। এই সকল বালা মুসিবতের সময় আমাদেরকে ভেঙে পড়লে চলবে না, পরিপূর্ণ ধৈর্যের সাথে মহান রব্বুল আলামিনের শুকর গুজার বান্দা হতে হবে এবং আবার সৎ পথে সৎভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতে হবে এবং বেশি বেশি পড়তে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।